আমি আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি পেকে। আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি পেকে। বয়সে মানি না ছোট বড় বুঝি না, বয়সে মানি না ছোট বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি আমি সিধে সাদে ফোকে ফোকে, আমি সিধে সাদে ফোকে ফোকে। আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি পেকে। আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি পেকে। বয়সে মানি না ছোট বড় বুঝি না, বয়সে মানি না ছোট বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি আমি সিধে সাদে ফোকে ফোকে, আমি সিধে সাদে ফোকে ফোকে, আমি সিধে সাদে। দাদা আমার নাম ফকে, কম বয়সে গিয়েছি পেকে, স্কুলের ব্যাগ কাঁধে, লেখাপড়া যাচ্ছে সব ঢুকে। আমার পড়াশোনা হবে না আর আমার বাবা মা শুনবে না। আমার বাবার বললাম, বাবা আমার পড়াশোনা হবে না, আমার একটা টোটো কিনে দাও। দাদা যেই বলি টোটো কিনে দাও, বাবা কান ধরে নিয়ে স্কুলে গেল। গিয়ে দিদিমণির কাছে বলছে, আমার ছেলের মাংস তোমার, হাড় আমার। আমার বাবা হাড় কোটা নিয়ে কি কুকুরে দিয়ে খাওয়াবে? মিথ্যা কথা বলবো না। কদিন আগে আমার মা স্কুলের ড্রেস পরাচ্ছে আর বলছে, দেখ বাবা পড়াশোনা কর, তোর ভালো হবে, শিক্ষার কোনো শেষ নেই। আমি শুধু বলার মধ্যে বলেছি, মা শিক্ষা শেষ নেই, কাল থেকে স্কুলে যাবো না, শিক্ষা শেষ আছে কি দেখে নি। দাদা যেই বলেছি মোটা কঞ্চির বাড়ি, পাত তোলা থেকে মাথা বন্ধ কষে দিল। সারা জীবনটা একই লেখাপড়া, সারা জীবন কালা কালা খালা কালা কারা কারা, কতদিন লেখাপড়া করে ভালো লাগছে না। বয়স খারাপ হয়নি, কিছু নাহলে 10 থেকে 12 ভেবে নিয়েছি, বয়স যখন হয়েছে 12 চুটিয়ে প্রেম করো। আমাদের পাড়ায় একটা বৌদি, ওনার স্বামী মারা গেছে, হেভি সুন্দর দেখতে। ওই বৌদি আমাদের স্কুলে আবার দিদিমণি। তার দিদিমণি যখন মাথা হাত বুলায় চুম খায়, সারা শরীরে লোম পুরো কাটা দিয়ে ওঠে। আর আমাদের অনন্ত মাস্টার এত বাজে লোক, এত বাজে ব্যবহার, পড়াশোনা একটু কম পারি বলে আমার বলে, ওই ফকে স্কুল ঝাড় দে, ওই ফকে জল নিয়ে আয়, ওই ফকে বিড়ি নিয়ে আয়। আর একদিন থানসা বানতে পাইটেছে, ওই থানসা ভাব খেয়ে আর পেয়ে সাফ করে ঢক ঢক করে ওই থানসা খেয়ে নিয়েছে। ওই ভয়ে 3 দিন স্কুলে যায়নি। তবে ওই মাস্টার যেদিন মারা যাবে, শ্মশানতে ড্যান্স করতে করতে তার বাড়ি চলে আসে। দিদিমণি আসতে এখন বাকি আছে, এই ফাঁকে একটা বিড়ি খেয়ে শালা কালকে রাস্তা পালাতে রেখেছে, আজকে ইট দিয়ে রেখেছে, মুখ ভয় পড়বে আর পাঁজা মেরে ধরে আর ফেলে দেবো।
আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারি সামান্য লক্ষ্য করে। আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারি সামান্য লক্ষ্য করে। আমি জানি আমার জন্য, আমি জানি আমার জন্য এত সেজেছি। ইস, আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারি সামান্য আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারিস আমায় লক্ষ্য। আরে প্রকৃতি, স্কুলে যাসনি, এখানে দাঁড়িয়ে আছিস?
ও দিদিমণি স্কুলে যায়নি, বলে দিদিমণি এলে আমি আর দিদিমণি আর সাথে বাড়িতে চলে যাবো।
বাড়িতে যাই মানে স্কুলে যাসনি কেন সেটাই বল।
আমি স্কুলে যাব না, ভালো লাগে না।
কেন যাবি না? এ কি ডেংরা ছেলে বলো দিনি, পড়াশোনা করতে তোর ভালো লাগে না?
না।
বলি শোন বাবা, পড়াশোনা না করলি তুই তো বোকা হয়ে যাবি।
মা কালী ধুল বললে।
কি কল হলো বলো দিনি? আমি বাচ্চা ছেলে ভাবে একটু আদর করে চুম দিচ্ছে গা ধাঙ্কারি দেবো ওটা কেন? এই তোর কি খ্যাত আছে?
না গো দিদিমণি, তুমি চুম খেলে আমার খেসার ব্যামো বাড়ে গো।
এই ভকেই আমি কদিন ধরে লক্ষ্য করছি তুই কালকের পথে কাটা দিয়েছিস, আজকে রিট দিয়েছিস, তোর মনের উদ্দেশ্যটা কি বল।
দিদিমণি, ও দিদিমণি বলবো? আমার বাবা মা কাছে বলবে না?
কারোর কাছে বলবো না, বল বল।
বলবো? আমি আমি তো ভালোবাসি।
আমি ভালোবাসি যখন ভালো কথা।
না না না
কি হয়েছে? তুই আমার ভালোবাসিস? এই বড় ছেলে তোর কপাটা বস, তুই আমার ভালোবাসবি?
দিদিমণি,
তাই তো বলি দিদি গো, এই টোকা ছেলে এত ডেংরা তৈরি হয়েছে, একই ডেংরা। ওরা ছেলেগুলো পাকে তো, এ তো অন্তত এতটা পেকে গেছে।
দিদিমণি,
এই তুই যে আমার ভালোবাসি বলছিস, আমার বয়স কত জানিস?
দিদিমণি, ও দিদিমণি তোমার বয়স কত?
30।
আমার 12।
বেশি না, ড্যাংরা ওমের একটু মন দিয়ে লেখাপড়াটা করো।
মামুন সার ধুল পড়লে।
মামন সাধুর ভুল ওরা ভোকে বলি শোন, ভালোবাসা সমানে সমান হয়, তুই এখন বাচ্চা আছিস ছোট।
আমি বাচ্চা আছি? আমি বাচ্চা আছি?
হ্যাঁ, ও তো লঙ্কা।
গোলা এটা কি? হ্যাঁ, এ আউ লঙ্কা।
হুম,
কোনো সময় চুনি লঙ্কা, ধানি লঙ্কা দেখেছো?
দেখেছি।
লঙ্কা হয়তো ছোট হতে পারে, ভেঙে গায়ে ঘষে দেবো, সারা শরীর জ্বলে যাবে।
এ তো বিরাট ডেংরা তৈরি হয়েছে রে এই বয়সে। এই তুই যে আমার বিয়ে করি বলছিস, আমি তোকে একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দে তো।
হ্যাঁ, পৈন ফকের কাছে পৈন, হাজারটা পৈন দিলে সব বলে দেবো।
হ্যাঁ। হুম, আচ্ছা বলতো ভোকে, তুই বড় না তোর বাবা বড়?
কি দিদিমণি? কেন আমি বড়?
এই তোর বাবার থেকে তুই বড় কি করে?
আমি বড় না, আমি ছোট্টবেলা আমার মার কাছে ঘুমাতাম, এখন আমি আলাদা থাকি।
হ্যাঁ ঠিক।
আমার বাবা এখন আমার মার কাছে ঘুমায়। তাহলে আমি বড় না আমার বাবা বড়?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রশ্ন করা আক্কেল মতন শিক্ষা হয়েছে, আর আমার কিছু বলার নাই। ঠিক আছে, তোমার বাবা থেকে তুমি বড়। আর একটা বলি শোন, এই পৃথিবীর এমন একটা ব্যক্তির নাম কর, তুই তাকে বেশি ঘৃণা করি।
কি কেন বিদ্যাসাগর?
চরে চরে উঁচু করে তুলো। বিদ্যাসাগর কি করেছে?
ওই মানুষটা দেখলে রাগ ধরে যা।
কেন রে?
বিদ্যাসাগর যদি না বাল্য বিবাহ না তুলে নিত, আমার কবে বিয়ে হয়ে যেত।
হ্যাঁ, ও ভগবান, এ গেরার বাচ্চা তো বেপাগল মেরে গেছে। ওরে ভোগে বলি শোন, লেখাপড়া না শিখলে ডিগ্রি পাওয়া যায় না।
ও আমি মানতে পারলাম না, লেখাপড়া না শিখলে ডিগ্রি পাওয়া যাবে না।
কেন? না,
তা থার্ড তো লেখাপড়া শেখেনি, ডিগ্রিটা পেলো কি করে?
এই লেখাপড়ার সঙ্গে থার্মোমিটার কি সম্পর্ক?
ওই তো এক মাস আগে আমার জ্বর হয়েছিল, আমার মা ডাক্তার নিয়ে গেল, ডাক্তার দিকে এত বড় থার্মোমিটার আমার বগলে চেপে দিল।
হুম, হ্যাঁ বাবা,
কিছুক্ষণ পরে বের করে বলছে তোমার এত ডিগ্রি জ্বর।
হ্যাঁ
থাড়ি মিনিট লেখাপড়া সেখানে ডিগ্রিটা পেলে কি করে?
ঠিক ঠিক।
বিয়েটা করে দেখো না, ডিগ্রি পুরো চচ্চর করে।
মা গো মা, আমি বলি এ যন্ত্র কচি কচি কিচ্ছু জানে না, এ তো পাকা ধুলো নারকেল তৈরি হয়েছে। আজ থেকে তুমি আমার গুরুদেব, তোমার কাছে আমি হার মানলাম, তবে তোমার সব কথা রেখেছি, আমার একটা কথা তোমার রাখতে হবে।
দিদিমণি, দিদিমণি, ও দিদিমণি কি?
আজ থেকে স্কুলে যাবি, মন দিয়ে লেখাপড়া শিখবি, যেদিন ডিগ্রি নিয়ে ফিরবি সেই দিন আমি তোকে ভালোবাসি।
হ্যাঁ যাবো, হ্যাঁ পড়বো। দিদিমণি, ও দিদিমণি, দিদিমণি যাওয়ার সময় কি করে চলে গেল? কোনো অসুবিধা নেই দিদিমণি, আমি লেখাপড়া শিখবো, শিখে শিখ সময় মতো তোমার কাছে পৌঁছে যাবো। বয়সে মানি না ছোট বড় বুঝি না, বয়সে মানি না ছোট বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি ঠেসে। हमें सीधे साधे पोके पोके, हमें सीधे साधे पोके, हमें सीधे साधे।
भैया पकड़ के भरी अकबर और चूमी ने हटवा गुलाबी, कैसे कहीं हम आपन दुखवा, सैया मिलल बासराबी। ले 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 लो ये राजा जी गोरा में मोहब्बत की माटी में चोरा में, ले ले लो ये राजा जी गोरा में मोहब्बत की माटी में चोरा में, शुरू करो प्यार घर में केहू नहीं के जान, सब जान जाई सब जान जाई गोरी যদি বাজাই ঝাঁকো, সব জান যাই গোরি যদি বাজাই ঝাঁকো, সব জান যাই গোরি যদি বাজাই ঝাঁকো। ও মাই গড, আমি বলছি করবো না, ওরা বলছে হ্যাঁ তোমার করতে হবে। আরে আমি বলছি আমি করতে পারবো না, ওরা বলছে না তোমার করতে হবে। না কি করতে হবে? তাহলে আপনাদের সামনে বিষয়টা আমি খুলে বলি। আরে আমাদের পাড়ায় একটা যাত্রা দল হয়েছে, সেই দলে আমার অভিনয় করতে হবে। আচ্ছা তোমরা বলো, আমি একটা ইয়াং মেয়ে, আমার এই ফিগারে আমার অভিনয় কি জানো? আমি নাকি এই বয়সে 5-5টি সন্তানের মা।
আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলের মা, আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলের মা, আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলের মা, পেলাম সঠিক ঠিকানা।
পেপার দেখে এলাম আমি, তোমায় ছাড়বো না ম্যাডাম। পেপারে দেখে এলাম আমি, তোমায় ছাড়বো না। আমার গভীর যন্ত্রণা খুঁজে পাচ্ছে লেরি মা, আমার গভীর যন্ত্রণা খুঁজে পাচ্ছে লেরি মা, এলাম সঠিক ঠিকানা।
এই রাস্তা।
পেপার দেখে এলাম আমি, তোমায় ছাড়বো না ম্যাডাম। পেপার দেখে এলাম আমি, তোমায় ছাড়বো না ম্যাডাম। পেপারে দেখে এলাম আমি, তোমায় ছাড়বো না।
আরে তুই কে?
ওকে চল আমার বাড়ি, আমার বাড়ি, আমার সঙ্গে।
তুই এখানে কি? কোথায়? কার বাড়িতে? আরে কার সঙ্গে? আরে মাথা মোটা তোর সঙ্গে আমি যাবো কেন?
আরে পেপারে দিয়েছে 5টা সন্তানের মা হলো সরকার পুরস্কার দেবে। মাথা গরম করো না, দাদা আমার বাড়িতে চলো।
দেখ তোর রাস্তা তুই যা, আমার রাস্তা আমাকে যেতে দে।
বেশি বাচ্চা দিতে হবে না, বছর 5টা, তারপর বছর 5টা, 10 বছর হিসাব করে দেখা যায় 5 10 50টা, মানে পুরস্কার ঘর ভর্তি করে দেবো। লেট করো না দাদা, আমার বাড়িতে চলো।
জঙ্গলি জানোয়ারে দেখাস না পাওয়া, ওরে হাই বলতে যাবি পুড়ে।
ম্যাডাম ভোল্টেজ যা লাগবে সব দেওয়া হবে।
কি? জঙ্গলি জানোয়ার দেখাস না পাওয়া, জঙ্গলি জানোয়ার দেখাস না পাওয়া, হাই বলতে যাবি পুড়ে।
টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জি, টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জি।
আর টেস্টার মানে?
টেস্টার মানে জানো না?
না।
কারেন্টের তারের টেস্টার চেপে ধরবে, লাইট জ্বলে উঠবে।
হ্যাঁ। আরে কত এলো কত গেল, যত পুরুষ হলো
ফুলের লঙ্কা গাছে খেরে ধানি লঙ্কার দাগ না খেয়ে, লঙ্কা তো ছোট হতে পারে, ভেঙে গায়ে ঘষে দেবো, সারা শরীর গুলগুল করে।
ধান লাগা মানে? হ্যাঁ। আরে কত এলো কত গেল, যত পুরুষ হলো
ফুলের লঙ্কা গাছে খেরে ধানি লঙ্কার দাগ না খেয়ে,
দেখো তুই মরবি ডুবে পড়লে মাঝ নদী, দেখো তুই মরবি ডুবে পড়লে মাঝ নদী।
টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিত, টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিত। ম্যাডাম পুরস্কার ঘর ভর্তি করে দেবো, লেট করো না তাতা বাড়িতে চল।
আরে
ফুলের মধু শুকিয়ে গেলে, ফুলের মধু শুকিয়ে গেলে ভ্রমরা যায় চলে। এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে, এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে। ফুলের মধু শুকিয়ে গেলে, ফুলের মধু শুকিয়ে গেলে ভ্রমরা যায় চলে। এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে, এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে, এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে।
হাই ফকি,
I am okay. তুমি কে?
ও মাই গড, তুমি আমাকে চিনতে পারছো না?
গাট গাট মানে? না।
আমি তোমার ভালোবাসা।
ধর এ বুড়ো সমস্যা। ও বুড়ো মা, তুমি বাচ্চা নেবে?
কেন
মাথা গরম করে না, এখানে চলে যাও।
করে রামনা চানে বোঝে না কালচার।
ঘোলা জলে ফটকিরিটা করবো আমি ফিল্টার, মানে বয়স হয়ে গেছে, জল ঘোলা হয়ে গেছে, ফটকিরি মারবো জল কাঁচের মন চকচক করবে।
তার মানে কি বলতে যাচ্ছিস? হ্যাঁ, করে রামনা চানে বোঝে না কালচার।
ঘোলা জলে ফটকিরিতে করবো আমি ফিল্টার।
মহাদেবটা গানে লিখে ভুল ধারণা মনেতে, মহাদেবটা গানে লিখে ভুল ধারণা মনেতে।
টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিতে, টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিতে।
আরে ভোগে, তুই আমার চিনতে পারিসনি?
তুমি কে?
আরে আমি তো সেই বৌদি স্কুলে দিদিমণি।
দিদিমণি মানে?
ওই যে দেখ, কেন তুই তো আমাকে বলেছিলি যে দিদিমণি আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, তাই তো তোর অপেক্ষায় আজও আছে।
ও ছোটবেলা বাচ্চাবেলা কথা কি বলেছে, মাথা গরম করে না চলে যাও।
ওরে ফকি, ওই জন্য করে আমি তোর বারবার বলেছিলাম, ওরে ভালোবাসা সমানে সমানে হয়, অসমানে ভালোবাসা হয় না। আমি যে তোকে সত্যি ভালোবাসি এটা নয়, আমি চেয়েছিলাম তুই যাতে একটু লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হতে পারিস, ওই জন্য করে আমি তোকে কথা দিয়েছিলাম।
দিদিমণি,
আর তুমি কে?
আরে ঠাকুমা, আমাকে চিনতে পারোনি?
না গো।
আমি তোমাদের পাড়ায় শ্যামলের মেয়ে চৈতালি।
চৈতালি!
এই চৈতালি কত বড় হয়েছে।
ও ভগবান, তা বড় হবে না খয়রা।
এ তোরা সব কলকাতা থাকি না? তোর বাবা কলকাতা ফুচকা বেচে না? তো এতদিন কলকাতা চলে গেছি, গায়েতে একদম মাংস লাগে না।
না ঠিক আছে।
হ্যাঁ, কলকাতা যাওয়ার মাত্র জিন্সের প্যান্ট। তোরা মেয়েরা জিন্সের প্যান্ট পরবি আর ছেলেরা দোকানে ধারে ভাড়া যেতে পারে না।
হ্যাঁ,
জিন্সের প্যান্ট এত দাম বেড়ে গেছে। এ গলা টিপে মেরে দেবো জানি।
তাই এখানে কি করতে এসছিস?
আরে দেখো না ঠাকুমা, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ছেলেটা কোথা থেকে এসে আমার হাত ধরে টান টান শুরু করে দিয়েছে।
এই মানব ছানা, তুই এর হাত ধরে টানছিস কেন?
হাত ধরে টানবো না, পেপারে দিয়েছে 5টা সন্তান মা হলে সরকার পুরস্কার দেবে, ওই জন্য হাত ধরে টানছিলাম।
হ্যাঁ, তুমি পাঁচটা সন্তানের মা।
আরে আমি পাঁচটা সন্তানের মা হবো কেন?
হ্যাঁ,
আর পাঁচটা সন্তান বা কোথায় পাবো?
এই তো কিছুক্ষণ আগে বললে আমি 5 সন্তানের মা।
ও ব্যাপারটা এবার বুঝতে পারলাম। আরে ঠাকুমা, আমাদের পাড়ায় একটা যাত্রা দল হয়েছে, সেই দলে আমার অভিনয় ছিল আমি পাঁচটি সন্তানের মা।
হ্যাঁ দেখ ফকির এবার কত বড় ভুলটা এবার দেখ, ও অভিনয় করছে, আমি বলে পুরস্কার নিয়ে বলেছে ওখানটায় ভুল। দিদিমণির বাচ্চাবেলা ছোট্টবেলা সারা জীবনটা ভুল।
ওই টেংরা, ওই জন্য করে লোকে কথা কি বলে জানিস? অল্প বয়সে ফুললো ফুল, তো সারা জীবনটা শুধু ভুল। এখনো সময় আছে, অন্ধকার ছেড়ে আলোর পিছনে চল।
আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে, আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে,
আই পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আই না যত ময়লা দিল। আই পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আই না যত ময়লা দিল।
ফেলে রেখে পিছু তার এক গান।
আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে, এক মুঠো রোদ ধরতে, এক মুঠো রোদ ধরতে।